হ্যাঁ,
আমার ড্রাইভার যদি, আমার যদি নিজেরই আস্থা না থাকে, ওই মানুষকে বুঝে লাভ আছে? আমি আমার আগে আমি নিজে ওই বাসে উঠতে হবে।
ঠিক আছে না? ঠিক আছে।
তো যাই হোক, এখানে আমরা বিভিন্ন মতের মানুষ এখানে হয়েছে। এখানে অনেক মানুষ আছে যে জীবনে রাজনীতি করে না বা রাজনীতি করবেও না, নিজের পয়সা খরচ করে হচ্ছে আজকে ঢাকা থেকে আসছে, আবার ভোটটা দিয়ে আবার চলে যাবে, অথবা আজকের প্রোগ্রামে এসে চলে যাবে, এরকম আসে না?
ঘুরে দেখো, ঘুরে মনে ঠিক আছে, ঠিক আছে। বিভিন্ন সাইডে ঘুরে মনে হেঁটে বলতেছে। না না না,
নিজে কর্ম করে খায়, চাকরি করে, ব্যবসা করে, নিজের পোলাপান্য শহরে থাকে, জ্ঞান যাবে না, এরকম লোক আছে না? না আজকে কেন আসছে এখানে? এখানে কি আসা মানে কি NCP? এখানে আসা মানে কি জামাত? এখানে আসা মানে কি বিএনপি? এখানে সব রাজনৈতিক দলের যারা ইতিবাচক পরিবর্তন চায় তারাই এক হয়েছে। আবার সব অরাজনৈতিক মানুষগুলা যারা ইতিবাচক পরিবর্তন চায় তারা একসাথে হয়েছে। আলেম ওলামা একসাথে হয়েছে, কর্মজীবী মানুষ একসাথে হয়েছে, বিশ্ববিদ্যালয়ের পোলাপান একসাথে হয়েছে, এখানে হচ্ছে বিভিন্ন শ্রমিক একসাথে হয়েছে, চাকরিজীবী একসাথে হয়েছে, বিদেশ থেকে আসছে ছুটিতে, কালকে ইয়া চলে যাবে, বিদেশে চলে যাবে, এরকমও মানুষ আসছে। আসছে না? কিসের কারণে আসছে? শুধুমাত্র এই দেবিদ্বারটাকে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য, নাকি নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? কাউকে আমি 500 টাকা দিছি এনের, কাউকে মোট করে 200 টাকা দিছি যে আজকে প্রোগ্রামে আসার জন্য, বা এই যে আজকে প্রোগ্রামে কারো এখানে কোনো মায়ের পুত দাঁড়িয়ে বলতে পারবে যে কারোর টাকা দিয়ে আনছি কোনোদিনও আসছে? তো যাই হোক, আমরা সবাই একসাথে আমরা দেবিদ্বারটাকে দুর্নীতি মুক্ত করবো, চাঁদাবাজ মুক্ত করবো আমরা দেবিদ্বারটাকে একটা সুখী সমৃদ্ধ, ভাই সরকার যে বরাদ্দটাই আমাদেরকে দিক না কেন, এটা যথাযথ যেন কি হয়, এটার প্রয়োগটা হয়।
ইনশাআল্লাহ।
এখানে যিনি দায়িত্বে আসবেন উনি তো নিজের পকেট থেকে দিবে না, দিবে বরং সরকার যেটা দিবে এটা যথাযথ যেন মানুষের কাছে পৌঁছায়, এই আম্পায়ারিংটা করবে। ওনার কাজ কিন্তু রেফারিগিরি, ওনার কাজ কিন্তু এমন না যে আমি নিজে করে দিব, এটা কি নিজের বাপের টাকা দিয়ে করবো আমি? বাপের এটা সম্ভব? এটা সরকার যে টাকাটা দিবে এটা যেন কেউ দখল না করতে পারে, এই দায়িত্বটা, এই যে এটা কি এক রকমের দারোয়ানের চাকরি। এই যে ধরেন যে এমপি হবে, এটা দারোয়ানের চাকরি, এটা কিন্তু অন্য কিছু না। তো দারোয়ান রে যদি সে নিজেই কি করে দখল করে লায়, এই যে ধরেন ব্যাংকের মধ্যে যখন আপনারা যান না, অস্ট্রেলিয়ায় যে একটা দারোয়ান দাঁড়ায় থাকে, আবার কি ব্যাংকের টেয়াটি লয়ে যায় গা? অস্ত্রটা জায়গায় টেয়াটা লয় নাকি যার যার টাকা সে যেন যথাযথভাবে নিতে পারে এই ব্যবস্থাটা করার দায়িত্ব হচ্ছে দারোয়ানের। নাকি দারোয়ান অস্ত্র দেয়া কোনোদিন ব্যাংকের থেকে টেয়া লয়ে গেছে গা? লয়ে গেছে গা? ঠিক একইভাবে দেবিদ্বারের দায়িত্বে যিনি আসবেন উনি একটা দারোয়ান, উনি একটা কামলা। সরকার যে টাকাটা দিব, সরকার যে বরাদ্দগুলো দিবে, সরকার যা যা দিবে, এগুলো যথাযথভাবে যেন কোথায় এই জনগণের মধ্যে যথাযথভাবে বন্টন হয়, এই কাজটা হচ্ছে এই ওই লোকের কাজ।
মানুষ দেখতেছে। মোবাইলে মায়াটা রেখে দিছে।
অথচ আমাদের দেশে যেটা হয়, ওই দারোয়ানই হচ্ছে রক্ষক হয়ে যায়, রক্ষক হয়ে যায় কি ভক্ষক। দেখা যায় এমন হয়েছে বাতিজারে ফুট বানায় চাকরি দিছে, বুঝছে না?
হইছে কিনা? নিজের বউরে বিধবা বানায় বিধবা কার্ড দিছে, হইছে কিনা? নিজের শালিরে হচ্ছে ইয়া ওই যে বিজেপি কার্ড দিছে, দিছে না? নিজে চেয়ারম্যান যত বড় না চেয়ারম্যান তার চেয়ে ফোলা যাচ্ছে বড় চেয়ারম্যান হয়ে জায়গা, হইছে কিনা এই পর্যন্ত? এমপির তে এমপির ফোলায় বড় চেয়ারম্যান এমপি হয়ে যায় না? এমপি হয়েছে একটা সু, নিজে হয়েছে একটা সু, কিন্তু হ্যাডম দেওয়া যায় ফোলার সবচেয়ে বেশি। মানে এটা আছে না যে দুইয়া দাওয়ের চাইরা আসার,
সাদাবাজের নেতা।
দাওয়াতে আসল লম্বা,
মানে এটা তো মানে দুই হাত দাওয়ের চাইরাত আসার, তো দুই হাত দাওয়ের যেটা চাইরাত আসার, এই দাও কি কোনো কামা লাগে? এই দাও দিয়ে কিছু লাভ হয়? এই দাও লাভ হয় না। তো আমাদের দাওয়ার থেকে কি আসার লম্বা লাগবো নাকি দাওটা লম্বা লাগবো?
দাও লম্বা লাগবো,
এখন আমি এমন দাও বাজার থেকে কিনবো না যেই দাওয়ের আসারটা হচ্ছে কি দাওয়ার থেকে বড়।
বড়
এটা আপনাদের একটু বুঝতে হবে, এটা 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 বুঝতে হবে নাকি? বুঝবেন কিনা আপনারা? এখন এই জন্য আপনারা যারে ভোট দিবেন আগামীতে, আপনারা দেখবেন ভোটটা যাকে দিচ্ছেন সেই পরিচালনা করবে কিনা। যদি ধরেন ভোট দিলেন দাওয়ারে, পরিচালনা করে আসারে, তার মানে কি?
বিগত দিনগুলোতে এরকম ঘটে গেছে।
তার মানে কি ঝামেলা আছে কি নাই?
আছে আছে।
আছে কি নাই? ভোট দিবেন ধরেন সুজামিয়া, চালাইবো হচ্ছে কুজামিয়া। আমরা কি এই সুজামিয়ারে ভোট দিয়ে লাভ আছে? আমরা কি এরকম শোপিস ফার্নিচার যার নিজস্ব কোনো ধরনের হচ্ছে ভয়েস নাই, যে নিজে আসতে পারবে না, নিজে যাইতে পারবে না, নিজে ভাই নিজে যে আসে আপনাকে কোনো ধরনের হেল্প করতে পারবে না, এই ধরনের আমার বউ যদি আমার থেকে ধরেন এইখানে আমি আসছি, আমারে যদি আপনারা দায়িত্ব দেন, যদি দেখেন আমার থেকে আমার বাপে আইসে এখানে হেডম দেখায়, এটা সহ্য হইব?
ভাই আপনি একটু একটু অফ রাখেন না, একটু দেখেন, একটা ভিডিও করেন।
না
আমার ফুতে হেডম দিলে সহ্য হইব?
না
আমার বউ হেডম দিলে সহ্য হইব?
না না,
সহ্য হইব আপনাদের কাছে? আপনারা কি ভোটকে আমারে দিবেন না আমার ফুতেরে দিবেন?
আপনারে
তো এই জন্য আপনারা আগামীবার ভোট দেওয়ার ক্ষেত্রে আপনারা এখানে বাজারে যান না সবাই? বাজারে গিয়ে খরচ কিনেন না? খরচ কেনার সময় আপনারা কি খরচ থেকে বাচ্চা নেন নাকি দোকানদার যেটা নেয় এটা লোন এটা দিয়ে দেন? 1 কেজি একটা আলু কিনলো, আমরা আলু তো 30টা লস হলে এটা তো পুষান যায় বাবার অন্য বাজারে যাবো কিনা? তো 30টা লস যেন না হয় বা 20টা লস যেন না হয়, এটার জন্য আমরা সবাই কত সচেতন, তাই না? অথচ 5 বছরের যে দায়িত্ব পাবে, 5 বছরের জন্য যে আপনার স্বাস্থ্য, শিক্ষা, আপনার আইন শৃঙ্খলা বিভিন্ন, আমি এখানে শুধুমাত্র যে আমাদের 11 দলীয় জোট 12 দলীয় জোট আমি এভাবে আমি বলতে পছন্দ করি না।
আপনার খাটিয়াত নেই।
এখানে দেবিদ্বারবাসী এখানে আছে, যারা দেবিদ্বারকে ভালোবাসে, এখানে সব রাজনৈতিক দলের হচ্ছে লোক আছে এখানে, আছে না? আছে কিনা? আপনি বিএনপির রাজনীতি করতে পারেন, স্টিল আপনি যারা গতকাল কিছুদিন ধরে দেখতেছেন না যে যারা হাসিনার সময়ে যারা বিএনপির নেতা কর্মীদেরকে মারার বৈধতা উৎপাদন করছে, জামাতের নেতা কর্মীদের মারার বৈধতা উৎপাদন করছে, যেসব ব্যবসায়ীরা, যেসব টিভি মালিকরা, তাদেরকে এখন আবার কাছে টেনে নিচ্ছে কোন রাজনৈতিক দল? আপনারা দেখতে পাচ্ছেন কিনা? নাকি দেখেন নাই? দেখতেছেন না? ওই একটা কথা আছে না, বাপেরে জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে, বুঝছেন? বাপেরে জুতা দিয়ে ফিটছে বাজারের মধ্যে, তো ফুতে বাইতে কয় কি আল্লাহ বাঁচাইছে।